বন্ধুরা, এই যে পাকা তাল সবাই তো খাইছো, কিন্তু কাঁচা তাল এভাবে কে কে খাইছো কমেন্টে লিখে জানাবে। এটা কিন্তু কাঁচা তালটা কিন্তু প্রচণ্ড গরমে রোদ্রে খুব টেস্টি এটা, আর শরীর ঠান্ডাও হয়ে যায়। আমি একসময় খুব খাইছি এটা ছোটোবেলায়, কিন্তু তোমরা যদি কেউ কোথাও খেয়ে থাকো কমেন্টে লিখে জানাবে। এই দেখো কত সুন্দর করে কাটছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। এটা কিন্তু তালটা যখন কচি থাকবে, কচি কচি তখন কাটতে হবে। একটু বড় হয়ে গেলে তখন কাটলে কিন্তু এটা খাওয়া যাবে না, যে ভিতরের অংশটাকে খুবই শক্ত হয়ে যাবে, তখন চিবাতেই পারবে না। এই যে দেখো কত সুন্দর। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য।